বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব maskin finance থেকে আসা একটি জব নোটিফিকেশান নিয়ে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে করে নিচ্ছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে একটা লাইক করে যাবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা দেখুন, এই হচ্ছে সেই নোটিফিকেশনটি maskin finance. এখানে বন্ধুরা ফিল্ড অফিসার নেওয়া হচ্ছে। লোকেশন থাকবে বন্ধুরা, আপনারা নিজেদের লোকেশনে কাজ করতে পারবেন, your block or district. Male female both apply, অর্থাৎ বন্ধুরা male female both candidate apply করতে পারবেন। এখানে কোম্পানির নাম হচ্ছে বন্ধুরা maskin finance. এখানে স্যালারি থাকবে বন্ধুরা দশ হাজার plus incentive plus T A plus P F E S I C, অর্থাৎ বন্ধুরা এখানে ভালো একটা স্যালারি আপনারা সবাই পেয়ে যাচ্ছেন। এখানে অ্যাপ্লাই করতে হলে বন্ধুরা রিকোয়ার্ড ডকুমেন্ট লাগবে আধার, প্যান আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট। বন্ধুরা অ্যাপ্লাই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। চলুন আমরা এবার দেখে নিই আপনারা কীভাবে এটাতে আবেদন করবেন। বন্ধুরা এটা খুব সিম্পল, আপনারা মোবাইলের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। তো বন্ধুরা চলুন দেখে নিই অ্যাপ্লিকেশন প্রসেসটি। বন্ধুরা ভিডিও ডিসক্রিপশনে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখানে ক্লিক করলে এরকম একটা পেজে এসে যাবেন। maskin finance, এটা বন্ধুরা maskin মাইক্রো ফাইন্যান্সের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে দেখুন বন্ধুরা লেখা আছে apply for a new job. এখানে জব অ্যাপ্লিকেশন বলে আছে। এখানে বন্ধুরা name of the post field officer already selected আছে। এখানে আপনারা নিজেদের নাম, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর বন্ধুরা কন্ট্যাক্ট নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস, তারপর আপনার একটা ফটো, তারপর আপনার রিজিউম বা সিভি বা বায়োডাটা, তারপর এখানে বন্ধুরা আপনারা স্টেট সিলেক্ট করবেন। বন্ধুরা এখানে দেখুন আমি ত্রিপুরা সিলেক্ট করছি। তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এখানে ধরুন বন্ধুরা আমরা নর্থ ত্রিপুরা সিলেক্ট করলাম। তারপর তারপর এখানে বন্ধুরা আপনারা নিজেদের অ্যাড্রেস লিখবেন। তারপর ওয়ার্কিং প্রেফারেন্স, অর্থাৎ আপনারা কোথায় কাজটি করতে চান। এখানে ধরুন বন্ধুরা আমি ত্রিপুরা সিলেক্ট করলাম, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম নর্থ ত্রিপুরা, তারপর ব্লক সিলেক্ট করলাম কালাচেরা। এখানে লাস্ট পয়েন্টটা বন্ধুরা আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। I hereby agree to pay five hundred rupees for to the company as the training material or portal fees which is fully refundable after completion of three month of the job role successfully. অর্থাৎ বন্ধুরা প্রথমত আপনাদের কাছ থেকে একটা ফাইভ হান্ড্রেড রুপিসের একটা ডিপোজিট নেওয়া হবে। এটা বন্ধুরা নেওয়া হতেও পারে আবার নাও হতে পারে। ওটা বন্ধুরা আপনারা কোম্পানিতে তিন মাস কাজ করার পর ওটা আপনারা আবার রিফান্ড পেয়ে যাবেন। সব কিছু ফিল করার পর বন্ধুরা আপনারা সাবমিট বটনে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনাদের বন্ধুরা অ্যাপ্লিকেশন সাকসেসফুলি অ্যাপ্লাই হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।